প্রত্যন্ত এলাকা মুর্শিদাবাদের ডোমকল ব্লকের একটা প্রত্যন্ত গ্রাম আমার বৈষ্ণবপাড়া গ্রাম ছিল, যে গ্রামের প্রতি এখন স্কুল থেকে যাই আমি, তো সেখানে আমি থাকতে পারিনি বা থাকা হয়নি, এখন আমি করিমপুরে থাকি, এটা ব্লক।
এটা একটু ধরুন তো।
তো সেই বৈষ্ণবপাড়া গ্রামে এক সময় কোনো কারেন্ট ছিল না, সেইখান থেকে একটা ছেলে স্বপ্ন দেখেছিল আর কি। আমি বললাম না, কৃতজ্ঞ থাকি প্রত্যেকদিন, আমি সত্যি গ্রেটফুল থাকি। আজকে দেখেন আসতে পেরেছি, তার জন্য আমি কৃতজ্ঞ। আমি যে এই যে এই যে এত সুন্দর একটা কমিউনিটি, পার্থদা থেকে শুরু করে সঞ্জয় দা, সঞ্জয় স্যার, দাদা বললাম এই কারণে নিজের মতো মনে হয় বলে দাদা বললাম আর কি, সঞ্জয় স্যার, সঞ্জয় দাদা, এটা এতগুলো শুনলাম স্পিচ, সবার সঙ্গে পরিচয়, এটা সবকিছু মিলে কৃতজ্ঞ আর কি। একটু জার্নিটা বলি, প্লাস সেই গ্রাম থেকে প্রথম সব প্রথম যে সাকসেস পেয়েছিলাম সেটা হচ্ছে আমার কাছে সাকসেস একটা ডেস্টিনেশন নয়, একটা জার্নি। আর আমি একটা কথা মানি, slow but steady wins the race. এই যে বলো টিকে থাকতে হবে, লড়াইয়ে কিন্তু টিকে থাকতে হবে, একটা স্ট্রং মাইন্ডসেট নিয়ে লেগে থাকতে হবে। লাগাতার যদি লেগে থাকে না, তাহলে কিন্তু সাকসেসটা সত্যিই পাওয়া যায়। এবং সেই টেস্ট আমি অনেক জীবনে অনেকবার অনেকভাবে পেয়েছি আর কি। প্রথম যে সাকসেস পেলাম ক্লাস এইটে একটা স্কলারশিপ পেয়েছিলাম, মাধ্যমিক পরীক্ষার সময় আমাদের স্কুলের প্রথম স্টার আমি পেয়েছিলাম। তারপরে পরপর পরপর রবীন্দ্রভারতীতে ইংলিশ এম এ করে আমি দু হাজার সাত সালে চাকরিটা পাই, বর্তমানে চাকরিটা করি আর কি। দিয়ে তারপর পর যখন স্কুলে পড়ায় আমাদের অনেক স্টুডেন্ট, প্রায় বাইশশো প্লাস স্টুডেন্ট আমাদের স্কুলে, একটা নাম করা স্কুল ডোমকল ব্লকের। তো সেইখানে পড়িয়ে ভালো লাগে, এটা প্যাশন আমার। আবার কৃতজ্ঞ এই কারণে আমি পড়াতে চেয়েছিলাম, ছোট থেকেই চেয়েছিলাম পড়াতে, সে প্রাইমারি হোক, হাই স্কুল হোক বা কলেজে হোক, হাই স্কুলে পড়ি আর কি। তো তারপরে কিন্তু মনের মধ্যে একটা ছিল যে কি করে নিজেকে আরো ইমপ্রুভ করা যায়, পার্সোনাল ডেভেলপমেন্ট, সেলফ, শুনতাম এগুলো মাইন্ডসেট, কিন্তু এগুলো বুঝতে পারতাম না কি ব্যাপারগুলো কি আর কি। তারপরে আমি কিন্তু আসলাম বিট সিস্টেমে, সেইখানে ব্যাপারটা কিছুটা ক্লিয়ার হলো যে এই ব্যাপারগুলো থাকে একটা বড় ইন্ডাস্ট্রি, যেটা পশ্চিমবাংলার আমি কি বলবো অনেক মানুষ কিন্তু এই ব্যাপারটা শুনে জানে না। সেলফ হেল্প বই হয়, মাইন্ডসেট হয়, এইগুলো নিয়ে পার্সোনাল ডেভেলপমেন্ট হয়, নিজেকে জানা হয়, নিজেকে ডিসকভার করা হয়, অনেক কিছু ব্যাপার আছে, একটা হিউজ বড় ব্যাপার আর কি। নিজেকে জানা, নিজেকে চেনা, নিজেকে ডিসকভার করা, নিজের বেটার ভার্সন হওয়া, এই ব্যাপারটার মধ্যে আস্তে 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 ঢুকতে শুরু করলাম আর কি। তারপরে কোভিড আসলো, কোভিডে অনলাইন প্রচুর নিলাম আর কি, হয় সাবস্ক্রিপশন বা পেড কোর্স কিছু নিলাম। সেই সূত্র ধরে যখন কোভিড শেষ হলো তখন আমি অফলাইন কোর্স, আমি পার্থদা মুম্বাই গেছিলাম, ব্যাঙ্গালোর গেছিলাম, দিল্লি গেছিলাম, অনেক রকম। তারপরে তেইশ সালের শেষের দিকে আমি কিন্তু এই যে বর্তমান যে প্ল্যাটফর্ম যেখানে দাঁড়িয়ে বলছি তার সঙ্গে পরিচিত হলো আমার। এটাও খুব ভালো লাগলো, দেখলাম যে সিদ্ধার্থ রাজশেখর বা যারা সেই সময় যাদের কাছে কোচিং নিয়েছিলাম তাদের সঙ্গে একদম রিলেটেড, এবং সঞ্জয় দা তার নিজের মতো করে একটা প্ল্যাটফর্ম তৈরি করেছেন এবং আরো বেশি এর সঙ্গে যুক্ত হলো। এই কারণে আমিও চাই যে যেটা অল ইন্ডিয়া সবাই করছে আর কি, অল ইন্ডিয়া বেসিসে, সেটা বাংলায় যেন এটা এখন আমার মাত্র আমি বললাম স্লো বাট স্টেডি, আমার বিশ্বাস একদিন এটা আটশো হবে, আটশো থেকে আট হাজার হবে, আট লক্ষ পর্যন্ত হতে পারে। কারণ আমাদের বাংলাদেশ এবং আমি পশ্চিমবঙ্গের পপুলেশন কিন্তু প্রায় আঠারো কোটি। এবং যেটা পার্থদা বলছিল যে সাকসেস জ্ঞানের সেমিনার এবছর হচ্ছে বড় করে ফেব্রুয়ারিতে, আটই ফেব্রুয়ারি। আমাদেরও একদিন আমি স্বপ্ন দেখছি সঙ্গের সঙ্গে যে আমাদেরও এরকম একটা বাংলায় এরকম একটা কমিউনিটি তৈরি হবে, সবাই মিলে একটা দারুণ collaboration more important than competition. যদি আমরা একসঙ্গে কোলাবোরেট থাকি, এতগুলো মাথা ভিন্ন ভিন্ন সব ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি এবং সবাই এই যে এজটা না খুব গুরুত্বপূর্ণ এজ, আমার ফর্টি ফোর এজ, কিন্তু এটাকে বলা হচ্ছে গোল্ডেন পিরিয়ড, কারণ আমরা এক্সপিরিয়েন্স, আমরা ধাক্কা খেতে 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 এই জায়গায় এসেছি, আমাদের থেকে অভিজ্ঞ কেউ না। তাহলে আমরা যদি সবাই মিলে সবার মতটা যদি এক জায়গায় করে একটা প্ল্যাটফর্মে আনতে পারি, সবাই বললো সঙ্গে যদি আমাদের হেল্প করে, তাহলে আমরা এখান থেকে প্রত্যেকের গ্রোথ হবে আর কি। এবং আমরা এই যে কমিউনিটি একটা বিল্ড হয়েছে, সেটা সামনের দিকে আগামী পাঁচ বছর দশ বছর অনেকটা এগিয়ে যাবো। এইটাই রিকোয়েস্ট করবো সঞ্জয় থেকে যে আমরা যেন এরকম সামনে বড় হল হবে, যেটা আমাদের বিশেষে বলে এমন হল হবে যে জায়গা নেওয়া যাবে না, সেই স্বপ্ন দেখছি। আর আমি একটু বলি যে শুরু করলে, যেমন আমি ভিডিও বানানো প্রথম থেকে খুব বড় ছিলাম না, কিন্তু সেই ভিডিও বানানো থেকে কোভিডের সময় এখন আমি যদি ধরি আমার এটা আর কি, এখন ফেসবুকে নিয়মিত ভিডিও বানাই, লাইভ করি, বই রিভিউ আবার নিয়ে আসবো দু হাজার পঁচিশে আর কি। সেই জায়গাতে দেখেছি আমার এক সময় কোনো যে কোনো দিলে আমার আসতো আট নটা ভিউ আসতো, দশটা কুড়িটা, এখন মান্থলি আমার ভিউ হয় সমস্ত মিলে ফেসবুকে দু লক্ষের উপরে, এই মাসে আড়াই লক্ষ চলছে। এটা কিন্তু প্রথম যখন ইউটিউব চ্যানেল শুরু করি তেইশ সালে, তখন আমার একটা সাবস্ক্রাইবার ছিল, আমার বউ, তারপরে আমি, তারপরে আমার ছেলে, দুই ছেলে দুই চ্যানেল করলাম যে চারটে হলো আর কি। তারপরে আস্তে আস্তে কিন্তু এখন সেখানে প্রায় চার হাজার একশো কিন্তু ভিউ কিন্তু ছ লক্ষ পার হয়েছে। এবং দু হাজার পঁচিশটা আমার হচ্ছে, আমি ভাবছি এইটা আমার টেক ওভার ইয়ার হবে, চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, আমি এরকম দেখছি পঁয়তাল্লিশে একটা কিছু অ্যাচিভ করবো, সেটা আমার গোল, যেটা সিলভার প্লে বাটন ভাবছি আর কি ইউটিউবে আর কি। তারপরে ওই পঁয়তাল্লিশ থেকে আবার পাঁচ পঞ্চাশের একটা লোক গোল সেট করে আবার ঝাঁপ দেবো আর কি। এবং এই যে কমিউনিটির সঙ্গে যুক্ত হলাম, একসাথে গ্রো করবো আর কি। আবার এই যে আমি অনেক ইন্সপায়ার হলাম আজকে যে ষাট বছরেও আমার যখন রিটায়ারমেন্ট করবো, ষাট হবে তখন বয়স, তখন পুরো ফ্রি। এই যে স্কুল, সরকার, আমি কিছু কথা বলতে পারি না, অনেক কিছু করতে পারি না, আমি টিচার বা যুক্ত একটা সংস্থার সঙ্গে, সরকারের সঙ্গে যুক্ত আর কি, সরকারি টিচার যেহেতু করি আর কি, অনেক কিছু বিধিনিষেধ থাকে, সেগুলো থেকে পুরো মুক্ত হয়ে যাবো আর কি, ফ্রি ভাবে হয়ে যাবো, তখন আরো বেশি নিজেকে গ্রো করতে পারবো আর কি। এবং এই থাকুক এই কমিউনিটি আর কি। আর টিকে থাকতে হবে, লেগে থাকতে হবে, লাগাতার কাজ করতে হবে, কন্টিনিউয়াসলি কেউ কাজ করে না, সাফল্যটা অটোমেটিক চলে আসবে, বাই প্রোডাক্ট আসবে আর কি। শুধু কাজ করে যেতে হবে নিষ্ঠার সঙ্গে, উইথ ডেডিকেশন। আর আমার একটা লক্ষ্য আছে যে আমি এই বছর দু হাজার পঁচিশে আমি অবশ্যই কোর্স চালু করবো, কিন্তু আমার একটা লক্ষ্য আছে যে আমি ইংলিশের টিচার, আমি ইউটিউবে ফ্রি কন্টেন্ট যেটা হয় ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত একটা টার্গেট, আমার পুরো কোর্সটা আমি ইউটিউবে আমার চ্যানেলে ডালবো আর কি, পুরো ফ্রিতে আর কি। তারপরে আমি অবশ্যই পেড কোর্স করবো আর কি। এটা আমার বছর টার্গেট আমার, যেটা যেটা অনেক ছিলাম দেখেছি আমি। এবারে আমার একটা আত্মীয় বললো যে আমার সেটা ফাইভের ইংলিশ কেউ পড়াতে দেয় না, মানে নিচু ক্লাসের ইংলিশ একটা ভালো স্যার নাইন টেন পড়ায়, যে স্যার আপনি পড়াবেন না, আমি নাইন টেন ইলেভেন টুয়েলভ পড়াই। এই নিচু class three four five six এগুলো কেউ ভালো যারা স্যার তারা পড়াতে দেয় না, তারা পড়ায় হয়তো আর্টস গ্রুপের তার সঙ্গে ইংলিশ পড়িয়ে দেয়, সেটা ইংলিশটা অত ভালো করে টেক্সট পড়ানো হয় না আর কি। তো যদি তাদের যদি ভালো করে টেক্সটটা পড়িয়ে দেওয়া হয় আর কি, তাহলে সেই বাবা মাও নিজেও পড়তে পারে, তো বাচ্চাকেও সে পড়াতে পারে। এই একটা টার্গেট আছে। আর সেলফের বই পড়ার মধ্যে খুব আমাদের আগ্রহ নেই, ওটা পশ্চিমবঙ্গটাই বলছে আর কি। এই পড়াটা আমি স্টুডেন্টদেরকে বারবার ইন্সপায়ার করি, ক্লাস বই এই বইগুলো পড়ো, যে কোনো ধরনের সেলফ হেল্প বই আর কি, সে পাওয়ার অফ সাবকনসিয়াস মাইন্ড হোক, মাইন্ডসেট বই হোক, অ্যালকেমিস্ট হোক, এরকম ধরনের যত রকম বই আছে আর কি, সেই বইগুলো পড়ার জন্য সবসময় উৎসাহ করি। এই বইয়ের রিভিউ আমি কিছু নিয়ে আসবো আর কি। এরকম করে আমি এগিয়ে যাই। কিন্তু সব থেকে বড় কথা, আমরা একসাথে গ্রো করবো, যে I can না, we can, we can, yes we can, yes we can. Thank you.
সবার কিরকম লাগলো?